একটি মোরং এলাকায়, মোরং পাড়াতে তারা যায়, পাঁচজন তারা টুরিস্ট, এরা ঢাকা থেকে আসে। এখানে আসার পরে গতকালকে আমাদের যেটা তথ্য আসছে, তারা সেখানে অবস্থান করে কুরুপপাতার প্রত্যন্ত এলাকায় এবং সেই তাদের মধ্যে একজন টুরিস্ট, সে হলো ছবি তুলতেছিল, আরেকজন টুরিস্ট ওখানে ওই টং ঘরে একটা গাদা বন্দুক ছিল, সেই গাদা বন্দুক সে পরীক্ষা করতেছিল আর কি, পরীক্ষা করতেছিল। তো এই পরীক্ষা করা অবস্থায় সে যেটা করছে যে এটা সে দেখছে, ট্রিগারে হাত দিয়ে দেখে যে এটি কাজ করে কিনা। এইটার প্রেক্ষাপটে সে ট্রিগারে হাত দিছে এবং যিনি ছবি তুলতেছিলেন তারই সহকর্মী আরেকজন টুরিস্ট, তার নাম হলো তোহা বিন আমিন। সে বুকের বাম দিকে তার যে গুলিবিদ্ধ হয় এবং গুলিবিদ্ধ হওয়ার পর সে মারাত্মকভাবে আহত হয় এবং কিছুক্ষণ পরে সে মারা যায়। এই ঘটনায় আমরা যিনি এই বন্দুক দিয়ে গুলি করেছেন, সে গ্রেপ্তারকৃত মীর মাহাদি হাসান নাবিল, তাকে আমরা গ্রেপ্তার করি এবং এই ইতে যে ব্যবহৃত যে অস্ত্র সেটি আমরা উদ্ধার করি এবং তার সাথে যে আরও তিনজন ছিল আমরা তাদেরও স্টেটমেন্ট নিয়েছি, আসলে ঘটনা কি আছে সাক্ষী হিসেবে। এই ঘটনায় পরপরে আমরা ভিকটিম তোহা বিন আমিনের পরিবারের সাথে যোগাযোগ করি এবং তারা গতকাল রাতেই আলীকদম থানায় আসে এবং ভিকটিমের মা বাদী হয়ে একটা মৃত্যু হত্যা মামলা রুজু করে। আর পাশাপাশি যেহেতু অস্ত্র আইনে যেটা বলা আছে যে কাউ বন্দুক উইদাউট পারমিশন ছাড়া রাখতে পারবে না, এই কারণে পুলিশ বাদী হয়ে এই তোহা বিন আমিন সহ যে টং ঘরের যে মালিক ছিল, যেখানে এই বন্দুকটি রাখা ছিল, তার বিরুদ্ধে, দুজনের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হয়েছে। ধন্যবাদ।